এটা হচ্ছে 86, সকালবেলা mohun bagan ক্লাবে এসেছি। আমি তিন ক্লাবেই যেতাম সকালবেলা থেকে। গিয়ে দেখি পিকে ব্যানার্জি একটু তাকিয়ে তাকিয়ে হাসছেন। আমি বুঝতে পারলাম না। ভাসিয়া মালির থেকে কেটস এবং তোয়ালেটা মুড়ে বললেন আমাকে ফলো করো। আমি ঠিক বুঝতে পারলাম না কিসের ফলো। যখন এই সামনেটা এসছি তখন আমায় দাঁড়িয়ে বলল আমি কিন্তু ইস্ট বেঙ্গলে চলে যাব। বললাম মানে আপনি আজকেও প্র্যাকটিস করেন? না বাবা অনেক হয়েছে, ওরা অনেক বেশি টাকা দিচ্ছে, আমি চলে যাব। আমি এখন যাচ্ছি, তুমি আমার সঙ্গে কথা বলো না, শুধু আমাকে ফলো করো। আমি ফলো করে গেলাম রাইটার্স বিল্ডিং। ওখানে যিনি যতীন চক্রবর্তী গিয়ে বললেন যে যতীন দা নমস্কার, অনেক প্রশ্রয় পেয়েছি, এবার আমাকে যাওয়ার পালা। যাওয়ার পালা কোথায়? না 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 তা হবে না, আমি ধীরেনকে বলে যে কোনো একটা বন্দোবস্ত করছি, তুমি চলে যেও না। আমি কথা দিয়েছি যে আমি ব্রাহ্মণ সন্তান, আমি না বলতে পারবো না, আমি চলে যাচ্ছি, কিছু মনে করবেন না। তারপর বলল তুমি এবার অফিসে এসো। অফিসে গেলাম, কি একটা সই করলো, করে বেরিয়ে এলো। বেরিয়ে গেলাম, আমি শুধু ফলোই করছি বেঙ্গল ক্লাবে। খালি যাওয়ার আগে বলল চুনি গোস্বামী এখানে আছেন, চুনিকে না বলে গেলে অন্যায় হবে না, দীর্ঘকালের বন্ধু, তাই ওকে না বলতে এসছি। এবারে ঢুকে গেলেন, ঘন্টা দেড়েক আমি কোনো দেখতে পাচ্ছি না ওদেরকে, কোথায় গেলেন, এত বড় একটা বেঙ্গল ক্লাব। খানিকটা পর আমি আবিষ্কার করলাম যে দুজনে লাঞ্চ করছেন। একটা থামের পাশ দিয়ে দেখে আবার আমি এসে গাড়িতে বসলাম। বেরোনোর সময় আমাকে বলল চলো বাড়ি চলো, যা বলার বলে দিয়েছি। আমি তো এখন আমি আমার অফিস চলে যাই, না তুমি চলো। আমি বাড়ি গেলাম, তখন সেই রেলওয়ে কোয়ার্টারে থাকতো, এবং রেলওয়ে কোয়ার্টারে গিয়ে আমাকে বলছে এক্ষুনি জীবন এবং পল্টু আসবে টাকা দিতে। আমি তো খোলা মানুষ, টাকা চাইতে পারি না, 1,40,000 টাকা আমাকে দিতে হবে, তুমি একটু ওদের কাছ থেকে চেয়ে দাও। বললাম কোচিং করাবেন আপনি, সই করলেন আপনি, আর টাকা চাইবো আমি, এ কখনো হয় নাকি? তো পল্টুদাকে উনি তাই বললেন। ও পল্টুদা উঠে এসে বললেন তুমি তো দেখছি ঘরের বরের ঘরের পিসি, কনের ঘরের মাসি, কোনটা আমাদের দিকটা দেখো। তো উনি এলেন, তো আমাকে আরতি ব্যানার্জি শুধু বললেন 1 লাখ টাকা অ্যাডভান্স চাই আর 40,000 টাকা পরে দিলেও হবে। আমি সেটা বললাম এবং পিকে ব্যানার্জি বেঁকে ধরে বসলেন, আজকেই কিন্তু আমার টাকাটা চাই। তো বলছে আমি তো সঙ্গে টাকাটা নিয়ে আসিনি, তা আমি জানি না, তোমাদের বাড়ি আমার স্ট্রিটে যাও এবং নিয়ে এসো। এতক্ষণ ধরে আমি বুঝলাম আমার তো অফিস যেতে হবে, আমি তো বুঝতেই পারছেন, আমি অশোক কুমারকে কথা বলে দেবো, কোনো তোমার চিন্তা নেই। আধ ঘন্টা পর টাকা নিয়ে এলেন, টাকা উনি গুনতেও পারলেন না, টাকাটা আমাকে গুনেও দিতে হলো। এবার ওরা যখন চলে গেলেন, আমার তো কিছু করণীয় আছে, সারাদিন ঘুরেছি, আমি আস্তে করে ওর বাড়ির টেলিফোন লাইনটা কেটে দিলাম বৌদিকে বলেই। আমি বললাম কেন? বলে আরেকটু পরে রূপক সাহা ফোন করবেন, সারাদিন আমি ঘুরবো আর আপনি ওকে খবরটা দিয়ে দেবেন, তা তো হয় না। সব কাগজে লিখলো যে ইস্ট বেঙ্গলে এই মোহনবাগানে পিকে, শুধুমাত্র আজকালে বেরিয়েছিল ইস্ট বেঙ্গলে পিকে। তো এই খবরটা আমার কাছে তারপরে অনেকে বলেছেন যে টেলিফোন লাইনটা নাকি কাটা অনুচিত হয়েছে। আমি জানি না যুদ্ধে এবং প্রেমে কোনো অন্যায় আছে কিনা, ওটা আমার যুদ্ধ ছিল, আমাকে করতেই হতো। এবং পরে যারা পায়নি তারাই বলছিল যে লাইনটা কেটে দিয়েছি, উনি জানেন না। পরদিন সকালবেলা আমি জিলিপি, সিঙ্গারা, নিমকি নিয়ে গিয়ে একটি মিস্ত্রি নিয়ে গিয়ে লাইনটাকে ঠিক করে দিয়ে তবেই আমি কিন্তু ফিরে এসেছিলাম। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। জয় mohun bagan এগেইন।